আসসালামু আলাইকুম গাইস, আমরা যে প্রতিনিয়ত নাই যে কবিতা পাঠ করা হয় সেই কবিতা আজকেও এক নতুন আরেকটি কবিতা আবৃত্তি করা হবে। তো চলুন গাইস, যা যিনি কবিতা করবেন তার তেনার মুখ দিয়ে সব কিছু শুনি। আর শুরু করতে যাচ্ছি গাইস, শুরু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার আব্দুল জলিল বুলবুল প্রতিদিনের ন্যায় আজকে আমার কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম শহীদ ছাত্র ভাইয়ের মা বাবার আর্তনাদ। ওহে পশুপক্ষী দিও সাক্ষী খোদার দরবারে, আমার কোলের মানিকদের যে নিয়েছে কেড়ে। পরোয়ার নাম তোমার, নালিশ তোমার কাছে, পুত্রহারা মা বাবারা আহাজারি করতেছে। হে বিচারক কর তদারক, কে হত্যাকারী, ভাই বোন আত্মীয় স্বজন করেছে রোনাজারি। হায় রে হাসিনা একই বাহনা করলি গুলি করে, আয়রে সাইদ আয়রে আসিফ আয়রে মুগ্ধ আমার কোলে ফিরে। কেমন সরকার নিষ্ঠুর বর্বর, ন্যায্য দাবির বিনিময় দাবির বদলায় লাশ দিলি, এ কি করলি এ বাংলায়। মা বাবা আজ আবেগে লাশ কোলে নিয়ে, আদেশকারী খুনিরাজ চুপটি মেরেছে পালিয়ে। ওহে প্রধান উপদেষ্টা করো চেষ্টা নিখোঁজ ছেলের লাগি, মা মা বলে ডাকবে না আর দিছে মোরে ফাঁকি। খুনি চক্রের ফাঁসি চাই মা বাবারা মিলে, স্বচ্ছ বিচার পাইলে মোরা শান্তি পাবো দিলে, শান্তি পাবো দিলে। ধন্যবাদ।
তো গাইস, যদি আপনাদের এই কবিতা আবৃত্তি ভালো লাগে অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন ও লাইক কমেন্ট ও শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।